আসলাম লাইভে নতুন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আমরা আমাদের ফসলের যে মাছি পোকা, অর্থাৎ যেটাকে বলি আমরা ফ্রুট ফ্লাই, সেটার আসলে কোন কোন কীটনাশক বা জৈবিকভাবে জৈবিক পদ্ধতি দমন করে সেটাকে কন্ট্রোল করব এবং ফলনের প্রোডাকশন কিভাবে বাড়াবো, পাশাপাশি আমাদের হচ্ছে আয় বাড়ানোর কিছু টিপস নিয়ে কথা বলবো। তো যারা যারা এখনও লাইভে যুক্ত হতে পারেন নাই অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং কে কোথা থেকে দেখছেন কিংবা চাষাবাদের কোন টপিক নিয়ে আসলে কথা বলতে আপনি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে নেক্সট যে ভিডিওগুলো রয়েছে সেগুলা আমি ডিটেলসটা আপনাদেরকে দিতে পারবো। যদি লাইভ চলাকালীন কেউ প্রশ্ন করেন আমি যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, আমরা মূলত মাছি পোকা এটার ব্যাপারে একটু জেনে নেই, কারণ আমাদের ফসলের সব থেকে ভয়াবহ যে সমস্যা সেটা হচ্ছে ফলের মাছি পোকা। তো ফলের যে মাছি পোকা, আসলে মাছি পোকা হয় কেন, যা বা ক্ষতিটা করে কিভাবে? দেখবেন আপনি আক্রান্ত যে ফলটা আছে যেটা পচে গেছে সেটা কিন্তু ভেঙে দেখবেন যে সেখানে ছোট ছোট এরকম ক্রিয়া দেখা যায়, সাদা গ্রাম ক্রিয়া দেখা যায়। এই যে ক্রিয়াটা আছে সেই ক্রিয়াটা কি করে, আপনার ফলের যে নরম আঁশটা আছে সেটা কিন্তু কুড়িয়ে খায়। তো এটা আসলে এর সিস্টেমটা কি বা এর জীবনচক্রটা কি? দেখবেন মাছির পিছনে দেখবেন এতটুকু একটা হুল আছে। যেমন আপনারা অনেকে মৌমাছি চেনেন কিংবা ভীমরুল বলেন বা বোলতা বলেন বা আমাদের যে মাছি পোকাগুলো আছে সবার কিন্তু পিছনে একটা হুল আছে। তো অনেক পোকা যেগুলা হচ্ছে হুলটাকে সেফটি অর্থাৎ অস্ত্র হিসেবে কাজে লাগায়, আবার অনেকে প্রজনন পদে কি মানে প্রজনন হিসেবে কাজে লাগায়। প্রজননটা কি? ডিম পারে। সেখানে কি হয়, প্রত্যেকটা জীবকুল চায় তার নেক্সট যে প্রজন্মটা আছে অর্থাৎ বংশধররা আছে তারা যেন মোটামুটিভাবে একটা কাজ করতে পারে। সেটা কি, তাদের নেক্সট প্রজন্ম যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারে। এটা কিন্তু সবাই চাই আমরা, আমরা মানুষ বলি, গরু, ছাগল, পশু প্রাণী সবাই, পতঙ্গ। তো এটাই করে কি যে ওর একটা চিন্তা ধারণা চিন্তা ধারণা আছে যে একটা মা মাছি তার বাচ্চাগুলো হওয়ার পরে তারা খাবে কি, সেই চিন্তা করে কি করে আপনার নরম যে ফলটা আছে সেই ফলের মধ্যে হুল ফুটে ডিম পাড়ে কিন্তু চলে যায়। এবং ডিম পেড়ে দিয়ে যদি চলে যায় তাহলে নির্দিষ্ট একটা সময় কিন্তু ডিমগুলো ফুটে লার্ভায় রূপান্তর হয় এবং এই লার্ভাগুলো দেখবেন কুড়ে কুড়ে যখন খায় তখন দেখবেন যে আপনার ওই ফলটা কিন্তু পচে যাচ্ছে। তো এখন দেখেন এটা থেকে আসলে বাঁচার উপায় কি, এটা একটু জেনে নেই। আপনি যদি মাছি পোকার হাত থেকে বাঁচতে চান তাহলে আপনার যে কাজটা করবেন, অবশ্যই অবশ্যই আপনারা মাছিটাকে আপনাকে দমন করতে হবে। এখন মাছি দমনের উপায় কি? আপনি বিষ দিয়েও দমন করতে পারেন। ডাইমোথয়েট।
এই গ্রুপের যে বিষটা আছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে, এটা আপনি যদি, যদি দেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা কাজ করে। আসি আপনি এসিটামিপ্রিড এটাও কিন্তু ব্যবহার করতে পারেন, এটাও বেশ মোটামুটি মোটামুটি কাজ করে। তবে ডাইমোথয়েড গ্রুপের যে কীটনাশকটা আছে সেটা চমৎকার কাজ করে সব থেকে। ম্যালাথিয়ন একসময় ছিল, ম্যালাথিয়নটাও বেশ ভালো কাজ করে এবং ফেনোট্রোথিয়ন এটাও বেশ মোটামুটি কাজ করে। ইহা ছাড়া আপনারা প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন সেটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে কীটনাশকের গ্রুপ, আপনারা গ্রুপ মিলাইয়ে হাতের কাছে ভালো কোম্পানি ভালো কোয়ালিটি দেখে আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা যদি ব্যবহার করেন তাহলে কি হবে, এই যে জীবগুলো আছে সেটা কিন্তু মোটামুটি আসতে দেবে না। এটা তীব্র গন্ধযুক্ত, এ বিশেষ করে ডাইমোথয়েট, প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন। শুধু সাইপারমেথিন দিয়ে কিন্তু কাজ হবে না, আপনার প্রোফেনোফসকিউ প্লাস সাইপারমেথিন কিন্তু সব থেকে মাছি পোকার জন্য চমৎকার কাজ করে, সেটা হচ্ছে ডাইমোথয়েট। এটা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, ডাইমোথয়েট। এটা আমি যতগুলা বালাইনাশক সম্পর্কে জানি তাদের মধ্যে ডাইমোথয়েটটা মাছির জন্য বেশ চমৎকার কাজ করে। এটা গেল। এখন কথা হচ্ছে যদি আপনি রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন সেখানে কিন্তু একটা সাইড ইফেক্ট আছে। কি? যেহেতু পোকা বিতাড়ক অর্থাৎ পোকা আসতে দেবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অন্যান্য যে পতঙ্গগুলো আছে যেমন মৌমাছি বলেন, বোলতা বলেন, কিংবা হচ্ছে অন্য যে মাছিগুলো আছে যেগুলো আমাদের উপকার করে, প্রজাপতি, সেগুলোও কিন্তু আসতে পারে না। ফলে কি হবে, পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হবে। এর ফলে আপনাদের প্রোডাকশন কিন্তু মানে যে কষ্ট করে আপনারা এত মানে যে কারণে আপনারা এতগুলো কষ্ট করতেছেন সেই কষ্টটা কিন্তু বৃথা হয়ে যাবে যদি পরাগায়নটা সঠিকভাবে না হয়। এই কারণে আপনারা অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে হয়তো আপনাকে হ্যান্ড পলিনেশন করে দিতে হবে, অর্থাৎ হাতে পরাগায়ন করে দিতে হবে। পুরুষ ফুল দিয়ে, একটা পুরুষ ফুল দিয়ে মোটামুটি আট থেকে নয়টি ফুল, স্ত্রী ফুল পরাগায়ন করে দিতে পারেন। এটা যদি করে দিতে পারেন তাহলে আপনার মোটামুটি সব কাজের সলিউশন পাচ্ছেন। অথবা হিসেবে আপনারা জৈবিকভাবে পোকা দমন করতে পারেন মাছি পোকাটা, সেক্ষেত্রে যেটা করবেন, তবে রাসায়নিকটা করলে কি হয়, অন্যান্য যে পোকাগুলো আছে সে পোকারও কাজ হয়। আর জৈবিকভাবে যেটা হয় সেটা কিন্তু নির্দিষ্ট একটা গোত্রকে কিন্তু ধ্বংস করে। ধ্বংস বলতে কি, ফাঁদে ফেলে, জীবন্ত ফাঁদে ফেলে। সেটা কি আপনারা করতে পারেন, সেক্স ফেরোমেন, অর্থাৎ দেখবেন যে যেটা অনেকে তাবিজ বলে, তো দেখবেন যে ফেরোমেন ফাঁদ যদি বসাতে পারেন তাহলে কি হয়, জীবন্ত পোকা সেই ফাঁদে পড়ে মারা যায়। ফলে কি হয়, আপনাদের ফসলটা সুরক্ষিত থাকে। অর্থাৎ দেখেন একটা জিনিস, এর সায়েন্সটা কি, আপনারা মোটামুটিভাবে সেখানে যে মা পোকাটা বলেন বা বাবা পোকাটা বলেন, দুইটা পোকাই কিন্তু আকৃষ্ট হয়। ফলে কি হয়, এখন বর্তমান আপডেট যে ভার্সন চলে আসছে, দুটা পোকায় সেখানে পড়ে এবং ফলে কি হয় যে পোকা দুইটা যখন মারা যায় তখন ডিম পারবে কে? আর ডিম না পারলে আপনার ফ মানে ফসলের ক্ষতি আর করার মতো কেউ থাকলো না। সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। তবে আমরা এই যারা এই ধরনের সমস্যায় আছি তারা আরও কিছু সমস্যায় পড়ি, সেটা হচ্ছে সাদা মাছির আক্রমণে কিন্তু আমাদের বেশ ব্যাপক একটা ক্ষতি হয়। এই কারণে আপনার পারতপক্ষে চেষ্টা করবেন সাদা মাছিটাকে কিভাবে দমন করা যায়। সাদা মাছির জন্য আপনারা বিভিন্ন বিষ ব্যবহার করতে পারেন, যেমন পাইমেট্রোজিন প্লাস নিথেনপাইরাম, তারপরে হচ্ছে আপনার ফেনোট্রিথিয়ন ব্যবহার করতে পারেন। কারেন্ট পোকার যতগুলো বিষ আছে সব কিন্তু সাদা মাছির বিরুদ্ধে কাজ করে। অনেকে ইমিডাক্লোপিড দেওয়ার চেষ্টা করে, ইমিডাক্লোপিড দিলেও হয়, কিন্তু আসলে ইমিডাক্লোপিড আসলে অতটা স্ট্রং নয়। কিন্তু ইমিডাক্লোপিড কম দামের মধ্যে খুব ভালো একটা সলিউশন। তবে ইমিডাক্লোপিড ব্যবহারের আগে আমি বারবার একটা কথা বলি, হয়তোবা অনেকে বিরক্ত হন কিনা তা জানি না, কিন্তু অনেকেই আবার লাইভে অ্যাটেন্ড থাকতে পারেন না, আবার দেখা যায় যে নতুন কেউ অ্যাড হয়েছে, এই কারণে বলি ইমিডাক্লোপিড ব্যবহারের আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনি স্প্রের কমপক্ষে তিন ঘন্টা আগে পানিতে গুলিয়ে রাখবেন। তা না হলে এটা যেহেতু তৈলাক্ত একটা পদার্থ, সেক্ষেত্রে পানিতে সহজে মিশতে চায় না। যদি আপনি আগে ভাগে গুলিয়ে রাখেন সেক্ষেত্রে পানিতে দ্রবণ হয় একটু সহজ হয়। এবং নিতান্তই যদি সময় না পান সেক্ষেত্রে যে কাজটা করবেন, আপনার কোনো বোতলে, বড় বোতলে মোটামুটি ধরে রাখেন এই দু লিটারই বা এক লিটারই বোতলের অর্ধেক পানি দিয়ে ভরাবেন। তা যতটুকু আপনাকে কীটনাশক লাগে ততটুকু আপনার সুন্দর করে সেখানে ঢেলে দেবেন এবং যে পানিটা দেবেন সেটা পারলে মেপে নেবেন। তাহলে কি হবে, আপনার কত ড্রাম পানি লাগতেছে ওই অনুপাতে কিন্তু ভাগ করে দেওয়া একটু সহজ হবে। এরপরে আপনার কি করবেন, সুন্দর করে ঝাঁকি দিবেন কমপক্ষে বিশ মিনিট। ঝাঁকি দেওয়ার পরে সুন্দর করে আপনি ঝাঁকি দিলেন, তাহলে কি হবে, মিশ্রণটা সহজে মিশে যাবে। এর ফলে কাজটা কিন্তু আপনাদের একুরেট হবে, এই কাজটা আপনারা করতে পারেন। তো ইহা ছাড়াও সাদা মাছি আমাদের অনেক ক্ষতি করে। সাদা মাছির জন্য আপনারা নিথেনপাইরাম প্লাস পাইমেট্রোজিন তো ব্যবহার করতেছেন, অথবা আপনার হলুদ আঠাযুক্ত এক ধরনের ফাঁদ পাওয়া যায়, সেটাও আপনার চাইলে ব্যবহার করতে পারেন। এবং এটাতে সবথেকে ভালো কাজ হয়। তবে এটাতে আবার চমৎকার সুবিধা হয় কি যে আপনাদের যে উপকারী পোকাগুলো আছে সেটার কিন্তু কোনো ক্ষতি করে না। তবে হলুদ আঠাযুক্ত ফাঁদটা মোটামুটি অনেক ভালো কাজ করে। সেক্ষেত্রে ওখানে ফাঁদের গায়ে অনুমোদিত মাত্রা আছে যে আসলে কত শতক জমির জন্য কিভাবে আপনার দেবেন এবং কতদিন পর পর দেবেন সেই অনুপাতে দেবেন। এরপরে যে কাজটা হয়, আমাদের কিন্তু ছত্রাকের আক্রমণে অনেকটা ক্ষতি হয়ে যায়। অর্থাৎ আমাদের ফসলে কিন্তু ছত্রাকের আক্রমণ দেখা দেয়। এই ছত্রাকের আক্রমণের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, কখনোই কড়া ছত্রাকনাশক ব্যবহার করবেন না, পারতপক্ষে চেষ্টা করবেন হালকা ডোজ যেগুলা আপনার উপকার হবে কিন্তু ক্ষতি হবে না। সেক্ষেত্রে আপনার ম্যানকোজেব প্লাস ডায়ামোথার্ব অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, এটা হচ্ছে যখন আপনার দেখবেন যে সমস্যাটা আপনার প্রকোপ আকারে ধারণ করছে তখন আপনি করতে পারেন। আর অথবা হিসেবে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম অথবা শুধুমাত্র ম্যানকোজেব, এটা যদি ব্যবহার করেন সবথেকে ভালো হয়। এখন আমরা জেনে নেব যে ফলন বাড়ানোর জন্য আমার আমরা আমাদের ফসলের ফলন বাড়াতে যদি চাই তাহলে আমাদের আসলে করণীয়টা কি। এটা কিন্তু মুখ্য একটা বিষয়, কারণ আমাদের মেইন যে টপিকটা আছে সেটা কিন্তু ফলন বাড়ানো। তো ফলন বাড়ানোর জন্য সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হচ্ছে আপনাকে জমিতে পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। কারণ যদি আপনি পেটে খাবার না থাকে তাহলে যতই আপনি গায়ের মধ্যে প্রসাধনী ব্যবহার করেন না কেন ভালো কোনো সুফল পাবেন না। অতএব আপনাকে সুষম খাবার থাকতে হবে, এটা মাস্ট বি। সেক্ষেত্রে আপনি জমিতে অবশ্যই কি করবেন, সার দেবেন সুষম মাত্রা, অর্থাৎ সেটা ডিপেন্ড করবে আপনি কোন ফসলটা করতেছেন। যদি মনে করেন মাচা জাতীয় দীর্ঘমেয়াদী ফসল হয়, যতবার সেচ দেবেন ততবার সারগুলোকে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন এবং ফলন বৃদ্ধির জন্য সেখানে কিন্তু অতিরিক্ত কিছু খাদ্য মিশাতে হয়। কারণটা হচ্ছে আমাদের সতেরো প্রকার খাদ্যের মধ্যে সবগুলো কিন্তু দেওয়ারও প্রয়োজন পড়ে না, সবগুলো কিন্তু প্রয়োজনও হয় না বা সবগুলো আমরা পাইও না। কিছু কিছু সৃষ্টিকর্তার প্রদত্ত নিয়মে কিন্তু আসে, আবার কিছু কিছু আমাদেরকে দিতে হয়। সেক্ষেত্রে আপনারা অনেক সময় দেন কি, ইউরিয়া দিলেন, টিএসপি দিলেন, পটাশ দিলেন, এরপরে আর তেমন কিছু দেন না। তো গাছের শুরুর দিকে আপনাদেরকে অবশ্যই সালফার দিতে হবে, পারতপক্ষে আপনারা সেখানে জিপসাম দেবেন। এই কয়েকটা জিনিস যখন আপনি জিঙ্ক বোরন, ম্যাগনেসিয়াম দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে কি হবে, আপনাদের প্রোডাকশনটা অনেকটা বেড়ে যাবে এবং খাদ্যের ঘাটতিটা পূরণ হবে। পাশাপাশি দেখেন আমাদের মাটিতে অর্থাৎ শিকড়ের গোড়ায় এক ধরনের নেমাটোড লাগে, সবজিতে কিন্তু এটা মাস্ট বি হবে। ফলের গাছে কম হয় তবে সবজিতে একটু বেশি হয়। তো এক্ষেত্রে আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন নেমাটোড দমনের জন্য আপনারা ফিপ্রোনিল গ্রুপের দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন, কিংবা সবথেকে একটা চমৎকার জিনিস হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করা হয়, একদিকে কিন্তু আপনাদের নেমাটোড ধ্বংস হবে, অন্যদিকে আপনারা দেখবেন যে মোটামুটি আর একটা চমৎকার কাজ করে, সেটা হচ্ছে আহ ছত্রাক দমন করে, ব্যাকটেরিয়া অনেকটাই নির্মূল করে, মানে দমন করে। নির্মূল আসলে কোনোটাই সম্ভব হয় না, এটা বলে লাভ নাই। তো এই কাজগুলো যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাকশন বাড়ে। আর একটা জিনিস হচ্ছে, যখন আপনার ট্রাইকোডার্মা ব্যবহার করবেন তখন মাটিতে বসবাসকারী যে উপকারী ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াগুলোর কার্যকলাপও কিন্তু বৃদ্ধি পায়, ফলে কিন্তু আপনাদের প্রোডাকশনটাও বেড়ে যায় বা জমির ফার্টিলাইজার ম্যানেজমেন্ট সেটা কিন্তু ভালো হয়ে যায়। এটা আপনারা করতে পারেন। এবং আরেকটা জিনিস হচ্ছে হরমোনের ব্যবহার। তো আপনারা যখন হরমোন ব্যবহার করেন, গাছের মধ্যে কিন্তু ন্যাচারালি হরমোন তৈরি হয়ে যায়। যেমন আপনারা অনেকেই অনুখাদ্য ব্যবহার করেন কিংবা হচ্ছে পিজিআর ব্যবহার করেন, ফোর সিপি যেটা আপনারা অনেকে ব্যবহার করেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন হরমোনগুলো আছে, সেই হরমোনগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন কি হবে, ন্যাচারালি আপনার সেখান থেকে কিন্তু আপনার হরমোন ইনক্রিজ হবে এবং যার কারণে কিন্তু প্রোডাকশনটা বাড়বে। এখন আপনারা অনেকে এনএসসি গোল ব্যবহার করেন, যেখানে কিন্তু অনুখাদ্যর সাথে সাথে কিছু হরমোনও আছে। আর ফল ফুল বৃদ্ধির জন্য সবথেকে যেটা কার্যকারী ভূমিকা পালন করে, আপনার জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করবেন। জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করলে কি হবে, আপনার ভিতর থেকে সমস্ত কিছু টেনে বাইর করবে। তাহলে কি হবে, ফুলের সংখ্যা বেড়ে গেল। এবং তার সঙ্গে অবশ্যই আপনারা পিজিআর ব্যবহার করবেন, প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ এর যে ইয়াটা আছে, ভিতরে যে ফুলের কুড়িটা আছে সেটাকে কিন্তু সে টেনে বাইর করবে। এর ফলে কিন্তু কি হবে, অর্থাৎ তার মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করবে। টেনে তো বাইর হয় না, উত্তেজনা সৃষ্টি হয়, ফলে কিন্তু তার অটোমেটিক ফুল ফলের সংখ্যা বেড়ে যাবে। এটা আপনারা করতে পারেন। এবং কাঠ জাতীয় যতগুলো উদ্ভিদ আছে, কাঠ অর্থাৎ ভিতরে কাঠ থাকে, যেমন বেগুনের কাঠ থাকে, আপনার মরিচের কাঠ থাকে, তারপরে হচ্ছে ঢেঁড়সের কাঠ থাকে, বাদামের কাঠ থাকে। তো অর্থাৎ যে উদ্ভিদের চামড়ার নিচে কাঠ আছে সেই উদ্ভিদগুলোতে আপনার ব্যবহার করতে পারেন প্যাক্লোবিটাজল। এটা যদি কন্টিনিউ দুবার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে প্রোডাকশনটা অনেকটা বেড়ে গেছে। কারণটা হচ্ছে নোটগুলো অর্থাৎ গিটগুলো খাটো খাটো হবে। এবং আম বাগানের মধ্যে, পেয়ারা বাগানের মধ্যে, অর্থাৎ বাগান ফসল যেগুলো আছে সেগুলোর মধ্যে যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন যে কিছু কিছু গাছের মধ্যে এক সাইডে আপনাদের এই বছর ফল আসছে, পরের সাইডে দেখা যায় অন্য বছর ফল আসছে। তো সেই সমস্যার সমাধানগুলো কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, আপনার মনে হয় প্রশ্ন বা জানার ব্যাপারে কোনো প্রশ্ন নাই। তো যদি আপনাদের জানার ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকে বা কোন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন সেগুলো যদি জানার প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি উদ্দেশ্যমূলক কমেন্ট আমাদেরকে গঠনমূলক একটি ভিডিও তৈরিতে উৎসাহিত করে। তো বন্ধুরা, কি কোথা থেকে দেখছেন এবং আপনাদের মন্তব্য যদি কমেন্টে জানান সেক্ষেত্রে অবশ্যই আমার জন্য সুবিধা হয়। এবং এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরও কোনো ভালো সমাধান জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার কাছ থেকেও আমার কিন্তু শেখার অনেক কিছুই আছে। ইহা ছাড়াও মাচা জাতীয় ফসল বলেন বা বাগান জাতীয় ফসল বলেন, এই যে নিচে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলাকে ব্যবহার করে আমরা কিন্তু একটা আয় করতে পারি। সেটা আপনারা বিশেষ করে যদি বাগান ফসল হয়, আধা ছায়াযুক্ত হয়, পুরোপুরি ছায়া হলে সেখানে কোনো ভালো সুফল পাওয়া যাবে না। যদি আধা ছায়াযুক্ত জায়গা হয় সেক্ষেত্রে আপনারা আদা চাষ করতে পারেন, এখানে কিন্তু চমৎকার একটা সুযোগ আছে। কিংবা যদি আপনাদের এইরকম সম্পূর্ণ ছায়া থাকে সেখানে মানে সেখানে আপনাদের মোটামুটি চামঘাস বলি বা অনেকে খারকোল বলি অথবা অনেকে জায়গায় ঘ্যাটকোল বলি, সেটা যদি চাষ করেন সেখান থেকে কিন্তু বাড়তি একটা আয় করার সুযোগ থাকে। অথবা আপনারা কিন্তু চাইলে পুদিনাও চাষ করতে পারেন। এই যে এই জায়গাগুলাতে যদি পুদিনা করা যায়, অর্থাৎ দেখবেন যে পুদিনার কিন্তু মার্কেটে বিশাল একটা ডিমান্ড আছে, হুম, এবং এটা অনায়াসে পাওয়া যায়। পুদিনা দিয়ে বিভিন্ন প্রকার ঔষধ কোম্পানিরা আসলে ঔষধও তৈরি করে, মেডিসিন তৈরি করে। সেখানে আপনি কিন্তু বাণিজ্যিকভাবে পুদিনাও চাষ করে আয় বাড়াতে পারেন। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান, এই ভিডিওর কোন দিকটা খারাপ লাগলো সেটাও যদি আপনাদের চোখে পড়ে একটু দয়া করে কমেন্টে জানাবেন। কিংবা আমি যে কেমিক্যালগুলোর নাম বললাম সেই কেমিক্যালগুলোর এগেনস্টে আরও কোন কোন কেমিক্যাল ভালো কাজ করে, আসলে সবগুলাই তো আর সবসময় মনে থাকে না বা সবগুলা সবার জানাও থাকে না, একটু কমেন্টে জানাবেন। কারণ আপনাদের একটি উদ্দেশ্যমূলক কমেন্ট আমাদেরকে একটি গঠনমূলক ভিডিও তৈরিতে উৎসাহিত করে। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। নমস্কার এবং আদাব।